হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আমি না একদমই ভালো নেই, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। তো দেখো এখন ঘর থেকে দেখছি যে বাইরে কি রৌদ্র। তো অনেক কাচাকুচি করেছিলাম, তাহলে ছাদে যাই, ছাদে গিয়ে জামাগুলো মেলে আসি, তোমরা দেখতে থাকো। এই তো এখান থেকে জামা কাপড়গুলো নিয়ে নিচ্ছি। দেখো আমাদের ছাদে যাচ্ছি, দেখো কত রৌদ্র, দেখতে ইচ্ছে করছে। সকাল থেকে যেমন বৃষ্টি হয়েছে তেমন এখন রৌদ্রও দিয়েছে। এটা হলো আমাদের সিঁড়ি, উপর থেকে নিচে, নিচে থেকে উপরে আসা। তো তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো দেখো আমি এবার জামা কাপড়গুলো মেলে নেব। দেখো এত রৌদ্র, মেলছি তো আমার খুব রৌদ্র লাগছে, আর গরমও দিচ্ছে। বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে, এদিকে রৌদ্র পড়েছে, গরম দিচ্ছে খুব। তো দেখো ফাইনালি আমার সব জামাগুলো মেলা হয়ে গেছে। তো তোমরা দেখো আমার ফুল গাছগুলো একটু দেখে নিই বৃষ্টিতে কি অবস্থা। দেখো রজনীগন্ধা ফুল ফুটেছে, একটা ফুল ছিঁড়ে নিয়েছি। চলো নিচে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি ফুলটা কি করব। এখানে পাপোশটা ছিল, পাপোশটা আবার একটু রোদ দিয়ে দিচ্ছি। দেখো তোমাদের দাদা শুয়ে কি করছে। দেখো যে ফুলটা ছিঁড়ে নিয়ে এসেছিলাম, ও কি গন্ধ সত্যি। তো তোমরা বলো এই ফুলের গন্ধই না আমার ঘর। আর এই ফুলটা আমি কানে দিচ্ছি, আমাকে কেমন দেখাচ্ছে, ভালো লাগছে না খারাপ তোমরা বলো।